আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে তোমাদের ভর্তি পরীক্ষার সার্কুলার অলরেডি প্রকাশ করে দিয়েছে আজকে সন্ধ্যাবেলায়। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা মিটিংয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আন্ডার গ্রাজুয়েট ভর্তির একটা সার্কুলার তারা মিটিংয়ের সিদ্ধান্ত নিয়ে একটা সার্কুলার তারা প্রকাশ করে দিয়েছে। তো এই সার্কুলারে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের যারাই রয়েছে, পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের যারাই রয়েছে তাদের জন্য এই সার্কুলারটি ইম্পর্টেন্ট। কেননা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চায় তাকে অবশ্যই এই পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের সার্কুলার অনুযায়ী প্রিপারেশন নিতে হবে। আচ্ছা দেখো সার্কুলারে কি রয়েছে। সর্বপ্রথম আমরা দেখব যে আবেদনের সময়কাল কত। আবেদন তুমি উনত্রিশ তারিখ দুপুর বারোটা থেকে ষোলোই নভেম্বর, উনত্রিশে অক্টোবর থেকে ষোলোই নভেম্বর রাতের বারোটার মধ্যে তোমার আবেদন তোমার সম্পন্ন করতে হবে, ঠিক আছে। এই ভর্তি পরীক্ষায় এই বছর পাঁচটি ইউনিট নিয়ে ভর্তি পরীক্ষার ইউনিট গঠন করা হয়েছে, ঠিক আছে। অর্থাৎ পাঁচটা অনুষদে তারা ভর্তি নেবে। একটা হচ্ছে তোমার মানবিক ইউনিট থেকে, যেটা কলা অনুষদ আমরা বলি, কলা ও আইন এবং সামাজিক বিজ্ঞান। তার সাথে রয়েছে তোমার বিজ্ঞান ইউনিট, যেটা এ ইউনিট নামে আমরা চিনি। সি ইউনিট রয়েছে, সেটা বাণিজ্য শাখার জন্য, এবং রয়েছে চারুকলা অনুষদ এবং রয়েছে আইবিএ, ঠিক আছে। আচ্ছা দেখো এই পর্যায়ে আমরা দেখব যে জগ ঢাকা বিশ্ববিদ্যালয় সরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আবেদন যোগ্যতা, তোমরা এসএসসি কত সালের শিক্ষার্থী, এইচএসসি কত সালের শিক্ষার্থী, সেই বিষয়গুলো আমরা দেখি। সবাই কিন্তু আবেদন করতে পারবে না। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু সেকেন্ড টাইম নেই, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের যারাই এইচএসসি পরীক্ষার্থী তারাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আচ্ছা দেখো এখানে আমরা দেখি যে আবেদন যোগ্যতার জন্য যারা এস এসএসসির পরীক্ষার্থীর সাল তারা নির্দেশ করেছে, অর্থাৎ দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে যারা এসএসসি পরীক্ষার পরীক্ষা দিয়েছিল শুধু তারাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে। আবার এইচএসসি পরীক্ষায় দুই হাজার পঁচিশ সালে যারা অংশগ্রহণ করতে করেছিল তারাই শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আচ্ছা এরপর আমরা দেখব যে আবেদন যোগ্যতার যেই এইচএসসির মান বন্টন, সরি এইচএসসি পরীক্ষায় গ্রেড অনুসারে তাদের যে আবেদনের যোগ্যতা সেইটা আমরা দেখি। দেখো বিজ্ঞান অনুষদ থেকে বিজ্ঞান অনুষদে যারা ভর্তি পরীক্ষা দেবে অর্থাৎ এই ইউনিটে, এবং যারা বিজ্ঞান শাখা থেকে ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য এইচএসসি এবং এসএসসি দুটাতেই সাড়ে তিনের উপরে পেতে হবে এবং দুইটা গ্রেড এসএসসি এইচএসসি দুইটা গ্রেড মিলিয়ে আট পেতে হবে। আচ্ছা মানবিক শাখার জন্য এসএসসি এইচএসসি দুটাতেই তিনের উপরে থাকতে হবে এবং দুটো মিলে সাত থাকতে হবে। এরপর হচ্ছে বাণিজ্য শাখার জন্য এসএসসি এইচএসসির গ্রেড থাকতে হবে তিনের উপরে এবং দুটো মিলে সাড়ে সাত থাকতে হবে। চারুকলা অনুষদের জন্য এসএসসি এইচএসসির তিন থাকতে হবে, তিনের উপরে থাকতে হবে এবং দুটো মিলে যেন সাড়ে ছয় হয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আমরা মান বন্টনটা একটু দেখে নেই, খুব সংক্ষিপ্ত, এটা তো তোমরা আগে থেকেই জানো, তবে নতুন করে একটু দেখে নাও। দেখো মানবন্টনে আমরা পাই কত, পরীক্ষা হবে কত মার্কের, একশো মার্কের পরীক্ষা হবে, একশো মার্কের। এমসিকিউতে ষাট মার্ক থাকবে এবং রিটেনে তোমার চল্লিশ মার্ক থাকবে। ষাট এবং চল্লিশ মিলে একশো মার্ক এবং তোমার জিপিএ থেকে বিশ মার্ক নেওয়া হবে। এ হচ্ছে তোমার মেরিট লিস্ট তৈরি করা হবে একশো বিশ মার্কের। আর তোমাদের অনেকেই রয়েছে যে জিপিএ কম পাবে বা বেশি পাবে, তোমাদের যেহেতু এখনও এইচএসসির রেজাল্ট দেয়নি, তো যারা ভালো মার্ক পাবে তারাই কিন্তু এক ধাপ এগিয়ে থাকবে, ঠিক আছে। এই জন্য তোমাদের এইচএসসি লেভেলে যখন আমি ক্লাস নিতাম তখন তোমাদের বারবার বলতাম যে এই সময়টা একটু গুরুত্ব দাও, এই সময়টা একটু গুরুত্ব দিলে পরবর্তীতে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেখানে জিপিএ থেকে মার্ক নিয়ে তারা অর্থাৎ জিপিএর গ্রেড সহ মেরিট লিস্ট তৈরি করে, সেখানে কিন্তু তোমার এই এইচএসসি পরীক্ষাটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। ওইখানে আমরা দেখি যে একটা মার্ক অথবা পয়েন্ট টু ফাইভ, চা এক মার্কের চার ভাগের এক ভাগ, এটার এই মার্কের জন্য এক একজনের সিরিয়াল পাঁচশো ছয়শোর উপরে পর্যন্ত চলে যায়, ঠিক আছে। তো সেই জন্য তোমাদের এইচএসসির পরীক্ষায় তোমরা তো এখন পার করে চলে আসছো, যদি সেকেন্ড টাইম দাও সেখানেও তোমার এই ফলটা ভোগ করতে হবে এবং তোমার ছোট ভাই বোন যারা রয়েছে তাদেরকে তুমি এই দিক থেকে সতর্ক করতে পারো। এবং তোমরা আল্লাহর কাছে দোয়া করো যেন তোমাদের এইচএসসি পঁচিশ সালের যে পরীক্ষার রেজাল্ট সেটা যেন ভালো হয়। আমিও তোমাদের জন্য দোয়া করি, তোমাদের জন্য শুভকামনা। আচ্ছা, এরপরে দেখো যারা চারুকলা অনুষদে পরীক্ষা দেবে তাদের কিন্তু এমসিকিউ থাকবে চল্লিশ মার্কের এবং অঙ্কন থাকবে হচ্ছে ষাট মার্কের। অঙ্কন তারা যারা চারুকলা অনুষদে ভর্তি হতে চায়, ভর্তি পরীক্ষা দেবে, তারা এই পরীক্ষা হবে তাদের অঙ্কন ষাট মার্কের এবং এম এমসিকিউ হবে চল্লিশ মার্কের এবং জিপিএ থেকে এই বিশ মার্ক থাকবে, ঠিক আছে। আচ্ছা, পরীক্ষার সময়কালটা আমরা দেখি যে পরীক্ষার দেখো এমসিকিউ এর জন্য তোমাদের ত্রিশ মিনিট রাখা হয়েছে, এমসিকিউ এর জন্য ত্রিশ মিনিট। তোমরা এখানে এমসিকিউ থাকবে হচ্ছে তোমার ষাটটা এবং ষাট মার্কের জন্য এমসিকিউ এর সময় নির্ধারণ করা হয়েছে ত্রিশ মার্ক, ত্রিশ মিনিট, ঠিক আছে। তো দেখো তুমি যদি গড় করো তাহলে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা এমসিকিউ সরি প্রতি দুইটা এমসিকিউ এর জন্য এক মিনিট নির্ধারণ করা হয়েছে, যা তোমাদের জন্য খুবই কম সময়। তোমরা এর আগে যখন পরীক্ষা দিয়েছিলে এইচএসসি পরীক্ষা, তোমাদের তিরিশটা এমসিকিউ এর জন্য তিরিশ মিনিট সময় দেওয়া হয়েছে, কিন্তু এখানে ষাটটা এমসিকিউ দাগাবা এবং ভিন্ন ভিন্ন সাবজেক্টের উপরে। তো এখানে থিঙ্ক করতে হবে, তোমার অনেক কিছু রিয়েলাইজ করতে হবে। সো যার কারণে কিন্তু তোমার এইখানে একটু সময়টা কমই হয়ে গেছে, কিন্তু কিচ্ছু করার নাই, সবার জন্য একই সময়। আচ্ছা দেখো, এরপরে হচ্ছে রিটেনের জন্য তোমার সময় নির্ধারণ করা হয়েছে ষাট মার্ক, ঠিক আছে, ষাট মিনিট। রিটেনের জন্য ষাট মিনিট সময় নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ এইখানে দেখো, আমি তোমাদেরকে বারবার বলি যে তিনটা বিশ্ববিদ্যালয়ে রিটেন রয়েছে, একটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, একটা হচ্ছে আমার বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আরেকটি হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়। এই তিনটি ইউনিভার্সিটিতে কিন্তু লিখিত রয়েছে। অর্থাৎ তোমার খেলার টার্মটা ঘুরে যায়, মানে এই টার্ম কার্ডটা হচ্ছে তোমার রিটেন, ঠিক আছে। এই টার্ম কার্ডটা যদি তুমি ভালোভাবে মেনটেন করতে পারো তাহলেই তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট তোমার করে নিতে পারবে। কেননা তোমার এই রিটেনে গিয়ে সবাই লোকসানের শিকার হয়, কেননা এই রিটেনটা সবার জন্য হয় না। যদিও এখানে সময় বেশি দিয়েছে, কিন্তু তারপরেও তোমার এই রিটেনটাতে অনেকেই পাশই করতে পারবে না, আর যারা পাশ করবে তারাই চান্স পাওয়ার সম্ভাবনা থাকে। দেখো গত বছর বা তার আগের বছরের যেই তোমার সার্ভেগুলো যদি আমরা দেখি তাহলে এটা বোঝা যায় যে রিটেনে যারা পাশ করেছে তারাই চান্স পেয়েছে। এবং শুধু পাশ করলে হবে না, একটু সামনের দিকে থাকতে হবে। তো দেখা যায় যে পরীক্ষা দিয়েছে এক লাখের উপরে, কিন্তু তারা পাশ করেছে পাঁচ হাজার ছয় হাজার এরকম। আমি যদি দুই হাজার একুশ বাইশ বা বাইশ তেইশের চিন্তা করি তখনও এরকমই ছিল। তো সিট ছিল তখন দুই হাজার, পাশ করেছে পাঁচ হাজার, পরীক্ষা দিয়েছে এক লাখের উপরে, বুঝছো হিসেবটা? আচ্ছা, তো এরপরে আমরা দেখব যে পরীক্ষা হবে তোমার সকল ইউনিটের পরীক্ষা হবে এগারোটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত, অর্থাৎ অন্যান্য ইউনিটের পরীক্ষা হবে এগারোটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত, কিন্তু তোমার আইবিএ ইউনিট, আইবিএ যেটাকে আমি বলছি যে আইবিএর জন্য এই যে এখানে যেটা রয়েছে আইবিএ, আইবিএর জন্য তারা সময় নির্ধারণ করেছে সকাল দশটা থেকে বেলা বারোটা পর্যন্ত। আচ্ছা, এরপরে দেখো যে পরীক্ষার তারিখটা আমরা একটু দেখি। পরীক্ষার তারিখ হচ্ছে বি ইউনিটের পরীক্ষা হবে তেরোই ডিসেম্বর, অর্থাৎ এখন থেকে যদি তুমি সময় হিসেব করো তাহলে আজকে হচ্ছে তেরোই অক্টোবর, এখন থেকে পুরোপুরি বি ইউনিটের জন্য সময় রয়েছে পুরোপুরি দুই মাস, নভেম্বর ডিসেম্বর। আচ্ছা, তোমাদেরকে এখন একটু জানিয়ে দেই যে তোমরা যারা মানবিক এবং বিভাগ পরিবর্তনে মানবিক এবং বিভাগ পরিবর্তনে ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের কিন্তু তোমাদের জন্য আমার এক্সাম ব্যাচ রয়েছে, ঠিক আছে। তোমরা যারাই মানবিক এবং বিভাগ পরিবর্তনে ভর্তি পরীক্ষা দেবে তোমাদের জন্য এক্সাম ব্যাচ রয়েছে, ফুল একটা এক্সাম ব্যাচ। এখানে তুমি কি কি পাবে আমি এখন বললে ভিডিওটা লম্বা হয়ে যাবে, তারপরে দু একটা বলি। সেটা হচ্ছে যে আমাদের যেই পরীক্ষার টপিকগুলো সেগুলো বিগত যত পরীক্ষা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই পরীক্ষাগুলোর প্রশ্নের উপরে আমাদের রিসার্চ করে সেই টপিকগুলো নির্ণয় করা হয়েছে এবং একটা সাবজেক্টের মধ্যে যেই যেই টপিকগুলো রয়েছে তার মধ্যে থেকে কোন ধরনের প্রশ্ন আসে সেই নির্যাসটুকু বের করে আমরা প্রশ্ন তৈরি করেছি। এবং সেই প্রশ্নগুলো কারা তৈরি করেছে, এই সাবজেক্টগুলোর উপরে যারা কয়েক বছর ধরে রিসার্চ করে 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 অ্যাডমিশনে পড়ায় তারাই এই প্রশ্নগুলো তৈরি করেছে। সো তোমরা নির্দ্বিধায় এই এক্সাম বেসে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? তো এই এক্সাম বেসে আর কি কি পাবে, আমরা খুব বেশি পরীক্ষা নেব না, আমরা হাজার হাজার পরীক্ষা নেই না, আমরা পরীক্ষা নেই কনসাইজ একটা নিয়মে, যে যেই পরীক্ষাগুলো দিলে তোমার ইফেক্টিভ একটা ফলাফল তুমি তোমার মধ্যে রিয়েলাইজ করতে পারবে, সেরকম পরীক্ষা আমরা নেই। আমরা ওই হাজার হাজার অন্যদের মতো হাজার হাজার পরীক্ষা দিয়ে লাভ নাই, পুরো বইটাই তুলিয়ে দিয়েছে পরীক্ষার মধ্যে। সো এই জন্য তোমরা এই এক্সাম বেসে এই জন্য ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? এক্সাম বেসের ফি খুবই কম, ইনবক্সে মেসেজ করলে আমি তোমাদের জানিয়ে দিতে পারবো। আর সেকেন্ড টাইম যারা রয়েছে, তোমাদের বড় ভাই অথবা তোমরা যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের জন্য এক্সাম ব্যাচ রয়েছে মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য। আচ্ছা দেখো, এখানে এই ইউনিটের অর্থাৎ বিজ্ঞান শাখার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এই বিশে ডিসেম্বর, সি ইউনিট বাণিজ্য শাখার ছয় ডিসেম্বর এবং চারুকলা অনুষদের উনত্রিশে নভেম্বর, আইবিএর আঠাশ নভেম্বর, ঠিক আছে? এরপর হচ্ছে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে চব্বিশে নভেম্বর, ঠিক আছে? প্রবেশপত্র ডাউনলোড করা শুরু হবে চব্বিশে নভেম্বর, অর্থাৎ প্রত্যেকটা ইউনিটের ভর্তি পরীক্ষার আগেই তারা প্রবেশপত্র ডাউনলোড করার সিস্টেমটা দেখিয়ে দিবে। দেখিয়ে দিবে বলতে দেখিয়ে আমি দিব, তারা প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অ্যালাউ করবে, ঠিক আছে? তো এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পূর্ণ আলোচনা, আশা করব বুঝতে পেরেছো। এবং আরেকটি ইউনিট কিন্তু এখনও বাকি রয়েছে, সেটা হচ্ছে মানব বিভাগ পরিবর্তন, ঠিক আছে? তো বিভাগ পরিবর্তন নিয়ে আমরা অন্য একটা ভিডিওতে জানবো। এবং আজকে এই পর্যন্তই। তোমাদের যেটা বললাম যে এক্সাম বেসে তোমরা যদি ভর্তি হতে চাও এবং ইংরেজি কোর্সে যদি তোমরা ভর্তি হতে চাও, অনলি ইংলিশ ইংলিশ আমি পড়াই, তো আমি তোমাদেরকে ইংলিশ ইংলিশের জন্য আমার কোর্সে ভর্তি চলছে, তোমরা চাইলেই ভর্তি হয়ে যেতে পারো। যাদের ইংরেজিতে দুর্বল শুধু তারাই নক দিবে, যারা ভাই ইংরেজি খুব বেশি পারো প্রয়োজন নাই। ইংরেজিতে আমি রিটেনের উপরে ভালো ফোকাস দিচ্ছি, তো রিটেনের উপরে এবং এমসিকিউর উপরে যদি তুমি ভালো একটা ইয়ে করতে পারো, তুমি অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট তো যদি তুমি অর্জন করতে চাও তাহলে অবশ্যই ইংরেজিতে ভালো ফোকাস থাকতে হবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। নেক্সটে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যত আপডেট রয়েছে সব কিছু নিয়ে আলোচনা করব। তো নেক্সটে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবে, যাতে নেক্সটে একটা ইনফরমেশন দেওয়ার সাথে সাথেই তুমি পেয়ে যাও।